হাদিস বগলের নিচে নিয়ে অনেকে ঘোরাফেরা করে, কিছু হলে কয় আপনি সহি হাদিস থেকে কন, এটা আমি মানি না। এরকমের লোক বোধ আপনাদের এলাকায়, কেন্দ্র এলাকায় আসে নাই। বুখারী শরীফের ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহির বাড়ি কেন্দ্র ছিল, বাংলাতে তিনি বুখারী লিখছেন, কথা কয় না। তাহলে একদল আহলে হাদিস নাম নিজেদেরকে আহলে হাদিস বলে, কিছু হলেই বলে এটা সহিহ বুখারীতে আছে কিনা। বোঝা গেল সহিহ বুখারীতে না থাকলে এটা হাদিস না, কথা কয় না। বাকি যে সেহা সিত্তা, বুঝেন নাই, আরো যে ছয়টি সহি হাদিসের কিতাব আছে, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, নাসাই শরীফ, ইবনে মাজা শরীফ, ওইটি এদের কাছে হাদিস না। শুধু বুখারীতে থাকলে হাদিস, আর কোথাও থাকলে কি না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।